কোরআনে আছে জাহান্নামী অস্থির হয়ে যাবে, বলবে রব্বানা আখরিজনা, রব্বানা আখরিজনা, মাওলা আমি আর পারছি না, আমারে জাহান্নামের আগুন থেকে অল্প কয়দিনের জন্য হইল একটু আমারে আলগা আলাদা আপনি একটু সুযোগ দেন, দুনিয়াতে পাঠান, নয়তো আলাদা কোনো জায়গা দেন, আমি আর পারছি না। নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না নামাল, একটু সুযোগ যদি দেন, আমি যে আমলগুলো করি নাই মাওলা আজ সেগুলো করব, একটু সুযোগ দেন। আল্লাহ তাআলা বলবেন না বান্দা, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার, আমি অতটুকু সময় দিছি যতটুকু সময়ে তুমি উপদেশ গ্রহণ করতে পারতা। ওয়াজাআকুমুন নাযীর, আমি আমার পক্ষ থেকে আমার বান্দা ভয় প্রদর্শনের জন্য পাঠিয়েছি, সময়ও দিছি, আবার আমার পক্ষ থেকে নবী, সাহাবী, তাবি, আউলিয়া, বুজুর্গ, কোরআন, কিতাব, ইমাম, আইম্মা, খতিব, ওলামা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ওয়ায়েজ, বক্তা, কত ভাবে তোমার কানে পৌঁছাইছি, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, মিথ্যা ছাড়ো, চুরি ছাড়ো, জেনা ছাড়ো, ব্যভিচার ছাড়ো, অসভ্যতা ছাড়ো, সুদ ছাড়ো, ঘুষ ছাড়ো, মদ ছাড়ো, জুয়া ছাড়ো। আমি কি বান্দা তোমার কাছে বলি নাই? আমি কি তোমার কানে পৌঁছাই নাই? কোরআনুল কারীমের মধ্যে আছে, রে বাপ, কোরআনে আছে, সূরা মুদ্দাসসিরের মধ্যে শুরুতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠান্ডা শীত কাঁপতেছিলেন জ্বরে, এই অবস্থায় চাদর গায়ে দিয়ে শুইছে, শীতে ঠান্ডায় জ্বরে। ঠিক এই টাইমে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল পাঠাইয়া আল্লাহ তাআলা কোরআন নাজিল করে বলছে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও চাদর পরা বন্ধু আমার, কুম, বন্ধু আমার ওঠেন, কুম দাঁড়ান, শুয়ে গেছেন, জ্বর ঠান্ডা কাঁপতেছেন, শুয়ে গেছেন দোস্ত, না শুইলে হবে না, আমার কোটি কোটি বান্দা এখন আমাকে চেনে না, আখেরাত চেনে না, জাহান্নামের ভয় করে না, আখেরাতের ভয় করে না। ফাআনযির, আপনি ওঠেন বন্ধু ওঠেন, ফাআনজির, আমার বান্দাদেরকে জাহান্নামের ভয় দেখান, আখেরাতের ভয় দেখান, কবরের ভয় দেখান। উঠাই দিছে আল্লাহ, ওঠেন বন্ধু ওঠেন। জ্বর নিয়েই আল্লাহর নবী কনকনে ঠান্ডার কাপড় নিয়েই সরদার দু আলম দাঁড়ায় গেছে। হা মাওলা, যাচ্ছি তো তোমার বান্দাদের কাছে যাচ্ছি, বুঝছেন?
তাফসীরের মধ্যে আমরা পড়ছি, হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর আল্লাহর পথে মানুষকে ডাকছে। তাফসীরে আছে, অসংখ্যবার, অগণিতবার, হাজারো বার, লক্ষবার ওনার কওমের কাফেররা হযরত নূহ নবীকে মাইরা রক্তাক্ত করে বেহুশ বানায়া রাস্তার পাশে ফেলে রাখতেন। হযরত নূহ আলাইহিস সালাম যখনই হুঁশ ফিরে আসতো, তখনই রক্তাক্ত চেহারা মুখে, নূহ নবী চেহারা মুইছাই, রক্ত মুইছাই সাথে সাথে হাত তুলে বলতেন, আল্লাহ আমার কওমকে মাফ করে দেন, আমি আবার যাচ্ছি, আবার আপনার কথা বলবো। মাওলা, আমার কওম বোঝে নাই, আমি আবার বল, আবার বল। বলেন, আমরাও তো বারবার, আজ কত বছর আপনাদের কাছে আসি, কমপক্ষে 16-17 বছর। সেই 17 বছর আগে, 16 বছর আগে আমি এখন আমার গাড়ি যখন থামছে ওই হাটখোলা মাজারের সামনে, গাড়িটা থামছে আর আমার সাথের ছেলেটারে আমি দেখাইয়া, ওই তোমারে, আরে দেখাইয়া বললাম যে দেখো, এইটাই সেই জায়গা যেখান থেকে আমি প্রথম বয়ান করছি। আলহামদুলিল্লাহ, সেই 2005 সালে হবে, আজ 2023 সাল। আল্লাহর কথা, এরই মধ্যে এই সময়ের ব্যবধানে এই পর্যন্ত গলায় দুইবার অপারেশন হয়েছে, দোনোবারই অপারেশন ইন্ডিয়ায়। এই 10 তারিখও আমার গলায় অপারেশন হয়েছে আবার দিল্লি অ্যাপোলো হসপিটালে। আমি অসুস্থ এমনিতে, কিন্তু মনের আবেগেই আসা। এজন্য বাপ, নওজোয়ান, মুরব্বী, আলহামদুলিল্লাহ সবাই মনোযোগী হইছেন, দেখাইলে বোঝা যাইতেছে সবাই আন্তরিক আগ্রহ নিয়েই শুনতেছেন। এই আগ্রহটা, এই আন্তরিকতাটা আরেকটু বাড়ান, বলেন ইনশাআল্লাহ। যুবক, আরেকটু বাড়াও, আরেকটু দয়া কর। এক প্লেট খিচুড়ি আর বিরিয়ানি এর জীবনের কিছু না ভাইয়া, খাইলেও রাত যাবে, না খাইলেও রাত যাবে। দয়া করে নামাজ পড়ো, আল্লাহকে ডাকো, আল্লাহকে ডাকো, গুনাহমুক্ত জিন্দিগি গড়ো। আমি বাপ অনেক তথ্য, অনেক ব্যাখ্যা, অনেক বিশ্লেষণ, অনেক কিছু পেশ করা, এটা আমার ফিকির এখন আর কম। এক কথাই বারবার বলি, সারা দিন বলি, কি বলি যে ফিরে আসো ভাই, যুবক তুমি জাগো, নওজোয়ান তুমি ফিরে আসো। তোমার এই জিন্দিগি গুনায় ভরা, অশ্লীলতার এই জীবন, মোবাইলের নাচ গান ছবি, নর্তকী, জেনা, ব্যভিচার, উলঙ্গ দৃশ্য, সারাদিন নজরের এই খেয়ানত, নজরের এই খেয়ানত তোমার দুনিয়াও বরবাদ করে দিবে, আখেরাতও বরবাদ করে দিবে। ন্যূনতম ইজ্জত দিবে না, জান্নাতের সুখ মিলবে না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। চলেন আয়াতের একটু তর্জমা বলি, তাইলেই আমার কথা শেষ। 26 নম্বর পারা কোরআনুল করিমের 50 নম্বর সূরা, সূরায়ে কাফ। এই সূরার 31, 32, 33, 34, 35, পাঁচটি আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, শোনো, কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে, শুনতেছেন সবাই? হাশরের মাঠে, একটু আগে বোঝেন, হাশরের মাঠে সব মানুষ দাঁড়াবে, আল্লাহর সব সৃষ্টি। কিভাবে দাঁড়াবে? প্রথম কথা হলো, ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সব মানুষ হাশরের মাঠের মেয়াদ যতক্ষণ অতক্ষণ দাঁড়িয়ে থাকবে। এক। দুই, হাদিসের বর্ণনা দ্বারা বোঝা যায় সেই দাঁড়ানোটা হবে শুধুমাত্র মাউদাউ কাদামিন, দুই পাও রাখতে যতটুকু জায়গা মেলে, পায়ের তালু, ঠিক অতটুকু জায়গা, ডানে বামে সামনে পিছনে এক সুতা নড়াচড়া করার, আগ পিছ করার, ডান বাম করার সুযোগ হবে না। তিন, আল্লাহ তাআলা সূর্যকে বলবে, তোমার যত তেজ সবটা তুমি আজকে আমার এই হাশরের মাঠের মখলুকের উপরে ছেড়ে দাও। সূর্য তার পুরা তেজ বিকিরণ করবে। চার, পায়ের নিচের জমিন এই প্রখর সূর্যের তাপে তামার মতো উত্তপ্ত হয়ে টকবক করবে। পাঁচ, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, ফেরেশতারা জাহান্নামকে এই হাসরের মাঠে আল্লাহর নির্দেশে জাহান্নামকে টেনে হাসরের মাঠে আনবে। 70,000 শিকল দিয়ে, প্রত্যেক শিকলে 70,000 কড়া, প্রত্যেক কড়ায় এরকম এক একটা দানা আর কি কড়া, 70,000 ফেরেশতা ধরা। এই বিপুল পরিমাণ ফেরেশতা জাহান্নামকে টেনে হাসরের মাঠে এনে দাঁড় করাবে। কোরআনের আয়াত। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম। রব্বুল আলামিন বলেন, আল্লাহর নবী বলেন, দুই ভাবেই বুঝানো দ্বারা এটাই বুঝাইছেন কোরআন এবং সুন্নাহ থেকে। হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকবে, দুই পায়ের নিচে কদমের যতটুকু জায়গা ওটুকুই পাবে, সামনে পিছনে ডানে বামে নড়তেও পারবে না। আসমানের সূর্যটা পুরা তেজ বিকিরণ করবে, পায়ের নিচের জমিন তামার চাইতে উত্তপ্ত তেজে টকবগ হয়ে ফুটতে থাকবে। জাহান্নাম তার বিকট চিৎকার দিয়ে হাসরের মাঠে উপস্থিত হবে। রব্বুল আলামিন বলে, বান্দা, ভাবো তো দেখি এই সময় তোমার হালাত কি হবে। আরে এই অবস্থা দোস্ত একদিন না, দুই দিন না, 1 ঘন্টা 2 ঘন্টা না। রব্বুল আলামিন কোরআনে বলেন, হাসরের ময়দান যে কয়দিন হবে, কয়দিন মোট হবে হাসরের মাঠ, সেটা শুধু আল্লাহই জানে। কিন্তু আল্লাহ বলেন এক একটা দিন, প্রতিটা দিনের একটা পরিমাণ আল্লাহ বলছে, বান্দা, দুনিয়ার হিসাবে যদি তোমাকে বুঝাইতে চাই, তাইলে হাসরের মাঠের একদিন হবে মিকদারুহু 50,000 সানা, 50,000 বছর। কোরআন, 50,000 বছর। একদিন, একদিন, ফি ইয়াউমিন কানা মিকদারুহু, একদিন। তাইলে বাকি দিন বাদ দেন, শুধু 50,000 বছরই ধরেন। 50,000 বছর এক টানা দাঁড়িয়ে থাকবে। সূর্য তেজ দিবে, পায়ের নিচের জমিন তামার মতো তেজে উত্তপ্ত থাকবে, জাহান্নাম চিৎকার করবে। এইভাবে দাঁড়িয়ে থাকবেন 50,000 বছর। বোঝেন কিছু? আপনার বাপ দাদা আমার 14 গোষ্ঠীর কয়জনের হায়াত একত্র করলে 50,000 বছর?
এটা তো রূপকথা না, কিচ্ছাও না, কাহিনীও না, গল্পও না, কোরআনের আয়াত। তাহলে এটা সন্দেহ করার এক জাররা সুযোগ আছে তো? ভাবেন, পরে নাইলে নাই ভাববেন, অনে ভাবেন। এখন যেহেতু বসছেন, এখনই ভাবেন ভাইয়া। ছেলেরা তোমরাও ভাবো ভাই, ভালো হওয়ার সুযোগ কিন্তু এখনই। তুমি ভাইবো না এই চাচা মুরব্বী হয়েছে দেখে তুমিও মুরব্বী হইবা না, মানে মুরব্বী হয়েছে দেখে তুমিও মুরব্বী হবা না, না না। ওয়া মিনকুম মান ইউতাওয়াফা মিন ক্বাবলু, আল্লাহ তাআলা বলেন মানুষকে আমি তিনটা ধাপে মোট আমি দুনিয়াতে চালাই। এক তো শিশু, দুই যুবক, তিন বৃদ্ধ। কিন্তু আমি আল্লাহ ইচ্ছে করলে অনেককে এ তিন অবস্থায় প্রত্যেককে রূপান্তরিত না করেই এর আগেই অনেককে কবরে নিয়ে আসি। আসে কিনা বলেন? জোয়ান মানুষ মরে কিনা? কোলের বাচ্চা মরে, দুধের বাচ্চা মরে, গর্ভের বাচ্চা মরে, 10 বছরের মরে, 30 বছরের মানুষও মরে, জওয়ানও মরে, শিশুও মরে, বাচ্চাও মরে। আসবার তো সিরিয়াল হয়, যাওয়ার সিরিয়াল হয় না। আগে তো আসছে আমার দাদা, তারপরে আমার আব্বা, তারপরে আমি, তারপরে আমার ছেলে সালমান। কিন্তু যাওয়ার তো কোনো সিরিয়াল নাই। আছে কোনো সিরিয়াল? দাদা তো আছে, নাতি নাই। বাপ তো আছে, ছেলে নাই। এরকম ঘটনা পৃথিবীতে একটা বা দুইটা, ঠিক না? তাইলে ভাবেন, এজন্য বললাম এখনই ঠিক করেন, এখনই জিন্দিগি ঠিক করেন। হাসরের মাঠ, এবার বলেন আমি যেটা বোঝানোর জন্য, এই যে বিভৎস ভয়ঙ্কর 50,000 বছরের মেয়াদ, এরপরে পায়ের নিচের একটু মাটি তাও উত্তপ্ত, আসমানের সূর্য, জাহান্নামের বিকট চিৎকার, সব মানুষের পিন পতন নীরবতা, এই অবস্থায় দিলের মধ্যে কেমন লাগবে? আল্লাহ তাআলা বলেন, কিন্তু এই অবস্থায়, এই বিভৎস হাসরের মাঠে, ভয়ঙ্কর এই মাঠে আমি রব্বুল আলামিন আমার মুত্তাকি বান্দা, আমার মুত্তাকি বান্দা যারা, তাদের নজরের কাছাকাছি দূরত্বে জান্নাত তাদের সামনেই, তাদের চোখের সামনে আমি পেশ করে দেব। আল্লাহ তাআলা বলেন, সব বিচার আচার শেষ হইলে তো যাইবা পরে জান্নাতে, সেটা ঠিক আছে, কিন্তু এই যে লম্বা টাইম, তুমি তো আমার প্রিয় বান্দা মুত্তাকি, তুমি কেন কষ্টে থাকবা? তুমি কেন যন্ত্রণায় থাকবা? তুমি কেন টেনশনে থাকবা? তুমি কেন অস্থিরতায় থাকবা? আমি রব্বুল আলামিন খুব কাছাকাছি দূরত্বে তোমার জন্য জান্নাত পেশ করে দেব। ওয়া উজলিফাতিল জান্নাতু লিল মুত্তাকিনা গায়রা বাঈদ। আল্লাহ তাআলা বলেন, মুত্তাকিদের জন্য নিকটতম দূরত্বে হাসরের মাঠে আমি আল্লাহ তাআলার জান্নাতকে টেনে আনা হবে, তার চোখের সামনে রেখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এরপরে দেখেন, হাদা মা তুআদুন। এরপরে জান্নাত এনে দেখাইয়া ওই মুত্তাকি বান্দাকে বলা হবে, আল্লাহর প্রিয় বান্দাকে বলা হবে, ফেরেশতারা বলবে, হাদা মা তুআদুন, এ ভাইয়া আল্লাহর বান্দা মুমিন মুত্তাকি, এটাই সেই জান্নাত দুনিয়ায় থাকতে যেটা তোমাকে দেওয়ার ওয়াদা আল্লাহ তাআলা করেছিলেন। হাদা মা তুআদুন, এটাই সেই জান্নাত যেটার ওয়াদা আল্লাহ দিছিলেন। বারবার আল্লাহ বলছে, কোরআনুল কারীমের মধ্যে বারবার বলছে আল্লাহ, বান্দা আমার জান্নাতে, ফি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। কত বাগায়, কত ভাবে, কত ভাবে আল্লাহ তাআলা বলছে নহর বেষ্টিত জান্নাত তোমাকে দেব। ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। কত জায়গায় আল্লাহ বলছে তোমাকে জান্নাত দেব, জান্নাত দেব, জান্নাত দেব। নেক আমল করলে, সেজদা করলে, গুনাহ ছাড়লে, গোলামি করলে, বন্দিগি করলে, নামাজ পড়লে, যাকাত দিলে, হজ করলে, আমি মালিকের গোলামি আর বন্দিগি করলে, আমার বন্ধুর সুন্নত মোতাবেক চললে, আল্লাহ বলেন ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান জমিন প্রলম্বিত জান্নাত আমি আল্লাহ দান করব। তো রব্বুল আলামিন ফেরেশতা বলবে, ও আল্লাহর বান্দা, এতদিন বার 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 যে জান্নাতের ওয়াদা তোমাকে করা হয়েছিল, এটাই সেই জান্নাত। সুবহানাল্লাহ। তখন এবার যদি হাসরের মাঠ 50,000 বছর কিতা 50 কোটি বছর হয়, অসুবিধা কি? কথা বলেন না কেন? অসুবিধা কি? আমার জান্নাত তো দেখা যায়, আমার সুখের ঠিকানা তো দেখা যাচ্ছে, আমি তো দেখছি সব, কাজে আমার আর পেরেশানি কি? আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।